কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বিকেল 5টা। 5টার সময় ছেলেকে নিয়ে আমি এসেছি মিউজিক ক্লাসে। ওর বাপির সঙ্গে এসেছি, ওর বাপি ছেড়ে দিয়ে চলে গেছে। এবার ক্লাসের ভিতরটায় না মোবাইলে না নেট পায় না টাওয়ার পায়, তো ছেলেকে ক্লাসের মধ্যে ছেড়ে দিয়ে আমি একটু বাইরে যাচ্ছি। মানে বাইরে যাচ্ছি বলতে এখানে একটা পার্ক আছে, ওখানে গিয়ে বসবো। ছুটি হবে তখন এসে ওকে নেব। তো চলো যাই পার্কটার ভিতরে। তবে প্রচণ্ড মশা আছে জানো তো পার্কের মধ্যে, কিন্তু পার্কটা ভালো, ভালো বলতে জঙ্গল, জগিংয়ের জন্য ঠিক আছে। তো চলো তোমাদেরকে একবার সেই পার্কটা দেখা। আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আমি আমার সঙ্গে আর একটা বান্ধবী ছিল, মনের মা ছিল। চলো যাই পার্কে, ছেলের ছুটি হওয়ার পর তারপরে যাব একটু বাজারে। সঙ্গে থেকো, ভিডিওটা বিনা স্কিপ করে দেখো। এটা কিন্তু সিআর পার্ক, দিল্লি সিআর পার্কের মধ্যে ছেলের ক্লাস এবং স্কুল। আমার ছেলেদের স্কুলের বাউন্ডারি কিন্তু এই যে এটা, এই যে দেখতে পাচ্ছ, এই বাউন্ডারির ওই পাশে কিন্তু আমার ছেলেদের স্কুল। তো চলো পার্কে পৌঁছে গেছি, গিয়ে ঢুকি পার্কে। দিল্লি সিআর পার্ক নামটা শুনেছো সবাই, অনেক অনেকবার শুনেছো, তার কারণ আমার ভিডিওতে আমার ব্লগে তো শুনেছই। তাছাড়াও দিল্লির বাঙালি শুনলেই সিআর পার্ক। দুর্গাপূজা, খুব বড় দুর্গাপূজা দিল্লির সিআর পার্কে, অনেক নিউজে অনেক টিভিতে অনেক জায়গায় শুনেছ। এটাই হচ্ছে সিআর পার্কের ভিতরটা। সত্যি কথা এখানকার পরিবেশটা খুব ভালো, খুব সুন্দর, খুব শান্ত। এখানে এলে আর বাড়ি ফিরে যেতে ইচ্ছে হয় না জানো তো, কারণ আমার বাড়িটা যেখানে সেখানে ভীষণ কি বলবো মানে পাবলিক। কারণ কি আমাদের ওই কলোনিটা সব থেকে বড়, এশিয়া মহাদ্বীপের মধ্যে সব থেকে বড় কলোনি যেটা, সেটা হচ্ছে আমাদের কলোনিটা, যেখানে আমরা থাকি। এই দেখো গভীর অরণ্যে চলে এসেছি তোমাদেরকে নিয়ে। তবে এখানে আছে মানুষের দেখা পাওয়া যায়, পাওয়া যায় না বললে ভুল হবে। কেউ জগিং করতে আসছে, কেউ গল্প করতে আসছে, তবে এখানে লোক কম, মানে ভিড়টা কম। যাই হোক, আমিও একটু হাঁটি, জগিং করি। বসে থেকে তো কোনো লাভ নেই, ভিতরে বসে থাকলে চুপচাপ বসেই থাকতে হয়। দেখো কত গাছপালা, কত কিছু। আমি প্রথম যেদিন এসেছিলাম এই যে এইগুলোকে দেখে ভেবেছিলাম খাওয়ার শাক, কি খারকোল না কি একটা আছে না, সেই শাক ভেবেছিলাম। কিন্তু পরে শুনলাম যে না, এটা কোনো খাওয়ার শাক না। তবে এখানে কিন্তু অনেক রকমের শো গাছও আছে দেখো, যেগুলো তুলে নিয়ে বাড়িতে লাগানো যায়।
ছেলের ছুটি হয়ে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে পুরো, কারণ 6টা বাজতে বাজতে, হ্যাঁ হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, 6টা বাজতে বাজতে
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
পুরো অন্ধকার হয়ে যায় এখন, দিন ছোট হয়ে গেছে না। চলো একটু বাজারে যাবো বাবা,
কোন বাজার?
এই দিকটায় দাদা ভাইয়ের জন্য কিছু একটু নিতে হবে। বড় ছেলে আসার সময় বারবার করে বলে, অ্যাকচুয়ালি সেদিনও বলেছিল আমার ভিডিওতে তোমরা দেখেছো দোকান বন্ধ ছিল, ও কিছুতেই বিশ্বাস করেনি। দাদা ভাইয়ের জন্য একটু মোমোস নেবো, চলো।
আমার আরে না,
দাদা ভাই না মানে দুইও ভাইয়ের জন্যই নেবো। মা কিছু নিয়ে আসবে না, ওই জন্য ওর বড় ছেলেকে ফোন করলাম, সন্ধে দিয়েছিস? হাও, ব্যাস ওই পর্যন্তই। মানে ও ভেবেছে মা তো কিছু নিয়ে আসবে না। দেখ আজকে আবার দোকানটা বন্ধ না তো, কে জানে, আমার সন্দেহ হচ্ছে।
কোন মাস মাস।
হ্যাঁ হ্যাঁ দেবো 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 দেবো, খোলাই আছে না দোকানে, দেখি কেউ নাই।
বন্ধুরা দেখো, মা নিচ্ছে এখনই মোমোস দাদা বাড়ির জন্য।
মোমোস কেনা হয়ে গেছে, এবার তার আবার 20 টাকা লাগবে, ওটা দাদাভাইয়ের জন্য হয়েছে, তার জন্য আলাদা। ওই দেখো 20 টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে দোকানে। আবার বাড়িতে গিয়ে কিন্তু এই মোমোস নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝগড়াও হবে। জলদি করো, দিখাও কেয়া লিয়ে হো। কি এটা,
মাশমেলো।
এটা কি হবে?
এটা ওই অল্প একটু ওই লাকড়ি ঢুকিয়ে অল্প একটু আগের উপরে ঘোরালো, এটা এমনি ওর উপরে কালোটা তুললে না, ওর মধ্যে পুরো ওই কি বলে কুকড ওইটা আসবে মাশমেলো।
মানে এটা কি ভালো জিনিস, আমি তাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ ভালো জিনিস, এটা পাকিয়ে খেলে ভালো।
তাহলে দাদা ভাইয়ের ভাগে ভাগ দিবি না কিন্তু ঘরে গিয়ে, ঠিক আছে? মোমোসে ভাগ লাগাবি না, ঠিক আছে? চলো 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 চলো, ইধর সে চলো।
আমি তো নিচের ব্যাগে নিয়েছি, তো আমারও বাবা
হ্যাঁ না রিক্সায় যেতে হবে না এখন,
তো সেটা রিক্সা
ওই রিক্সাটা দাঁড়িয়ে রয়েছে, এই যে একটা আসছে। 429-এ যাবো কিন্তু, ঠিক আছে?
সীতা
পুরো মনে হচ্ছে কি রাত হয়ে গেছে, দেখ 6টা বাজে। হ্যাঁ দেখো इसमें सीट है। 429 জায়গা কি নিয়ে पूछो। 429, চলো बैठो।
429।
চলো। এই বাঙালি বাজারের কাছ থেকে যখনই যাই তখনই মন চাই নেমে কিছু কিনে নিই, কারণ এখানে বাঙালি শাকসবজি যা দেখি তাই কিনে নিতে ইচ্ছে হয়। তো সবসময় নামা সম্ভব না, এখানে নামলে অনেকটা আবার হাঁটতে হয়। মাঝে মাঝেই তো তোমাদেরকে আমি বাজারে নিয়ে আসি। তবে জানো তো এই মুহূর্তে কুমড়ো শাক, লাউ শাক, যে কোনো শাক সব 100 টাকা কিলো।
একটা রিক্সার থেকে নেমেছি, এখন আবার আর একটা রিক্সায় বসতে হবে। पूछो संगम विहार भैया, संगम विहार চলো। দেখো একটা রিক্সা থেকে নেমেছি, মানে দুটো রিক্সা চেঞ্জ হয়ে গেছে, এবার তিসরা নাম্বার রিক্সা। মানে ছেলেকে ক্লাসে নিয়ে যেতে তিন তিনটে গাড়ি চেঞ্জ করতে, যাওয়ার সময় তোর বাপের সঙ্গেই চলে যাই, তবে ঘরে ফেরার পথে তিন তিনটে। দেখো ये जाएगा 16 नंबर, पूछो 16 नंबर भैया जाएगा, भर गया, चलो आगे चलो।
भर गया है।
আজকে সপ্তাহের প্রথম দিন তো প্রচুর রাস্তায় ভিড়, এটাও ভরে গেছে, আগে চলো। इसमें पूछो। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 7টা বেজে গেছে। এসে তাড়াতাড়ি করে একটুখানি সিদ্ধ ভাত বসিয়েছি, ভেন্ডি সিদ্ধ ভাত। ভেন্ডি সিদ্ধ ভাতটা রাতে কেন বসিয়েছি সেটা হয়তো তোমরা ভাববে যে কেন, আজকে সোমবার, সোমবার আজকে আমি উপোস ছিলাম তাই, তা নাহলে রাতে তো বাড়িতে ভাত হয় না। তো চলো ভাতটা হোক, ততক্ষণ আমি চেঞ্জ করে ঠাকুর ঘরে প্রণাম করে আসি। ভাত বসিয়ে দিয়ে এক বালতি জামা কাপড় ধুয়ে এসেছি। কালকে সকাল 5টায় আমরা বেরোবো, তো তার জন্য মানে গঙ্গা স্নানে, তার জন্য ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, আর তার ভিতরে ভাতও হয়ে গেছে। কথা মানে ভাত করতে করতে কতগুলো কাজ করে এলাম, জামা কাপড় গুছিয়ে জামা কাপড় ধুয়ে কেচে আসছি, ভাতও হয়ে গেছে। আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আগামীকাল কার্তিক পূর্ণিমা, তো কাল ভোরবেলা আমরা যাব গড়গঙ্গা গঙ্গা স্নানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গঙ্গা মাইয়ার ব্লগের সঙ্গে। সবাইকে রাধে রাধে।